হ্যালো বন্ধুরা, আমি পরবর্তী ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছ আজকের খবর হচ্ছে তোমার পোস্ট অফিসে 1 লক্ষ শূন্য পদে নিয়োগ, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানটা তোমরা প্রায় 1 লক্ষ শূন্য পদে পোস্ট অফিসে কর্মী নিয়োগ, মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদনের করুন, ঠিক আছে। এটা হচ্ছে 1 লক্ষ পোস্ট অফিসে 1 লক্ষ শূন্য পদে নেবে, ঠিক আছে। কি বলছে, মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করুন, ঠিক আছে। মাধ্যমিক পাস হতে গেলে কিন্তু আবেদন করতে পারবে, কোনো কিছু কোনো ফার্স্ট ডিভিশন বা সেকেন্ড ডিভিশনের কোনো দরকার নেই। অন্য ক্ষেত্রে কিন্তু পোস্ট অফিসের ক্ষেত্রে ফার্স্ট ডিভিশন বা সেকেন্ড ডিভিশন চাই, ঠিক আছে। কিন্তু এর বেলায় কিন্তু এ পোস্টের ক্ষেত্রে এই বিজ্ঞপ্তির ক্ষেত্রে কিন্তু কোনো ফার্স্ট ডিভিশন বা সেকেন্ড ডিভিশন দরকার নেই, শুধু মাধ্যমিক পাস হতে গেলেই হবে। তো চলো পরে দেখা যাক কী বলছে, কী কী কবে পরীক্ষা, কত শূন্য পদ, ডিটেলসে পরে জানে নেব আমরা। দেখুন 1 লক্ষ আছে, অনেক কিন্তু শূন্য পদ আছে 1 লক্ষ, ঠিক আছে। এরপর দেখো পর আমরা চলে যাওয়া পরবর্তী পেজে কী বলছে। দেখো এখানে কী বলছে, এখন দেখো কী বলছে, রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য বিরাট সুখবর, মাধ্যমিক পাস যোগ্যতাতে এই পোস্টে অফিসে প্রায় লক্ষাধিক কর্মী নিয়োগ করা হবে। পোস্ট অফিসের গ্রুপ ডি, তো গ্রুপ ডি লেভেলের পদে তথা পোস্টম্যান, মেল গার্ড ও এমটিএস তিনটি কিন্তু পদ আছে। পোস্টম্যান আছে, মেল গার্ড আছে ও এমটিএস আছে পদে কর্মী নিয়োগ হবে শীঘ্রই। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। পুরুষ এবং মহিলা উভয় চাকরি প্রার্থীরা এখানে আবেদনের যোগ্য। শিক্ষাগত যোগ্যতা, আবেদন পদ্ধতি, মাসিক বেতন সহ অন্যান্য বিস্তারিত তথ্য উল্লেখ করা হলো আজকের এই প্রতিবেদনে। দেখো এটা তোমরা দেখে নাও, তারপরে আমরা পরবর্তী পেজে যাব। এটা তোমরা দেখে নাও, এটা তোমরা দেখে নাও, তো আমরা পরবর্তী পেজে চলে যাব। দেখো তোমাদের দেখা হয়ে গেছে, এরপর আমরা পরবর্তী পেজে যাব। দেখো এখানে কিন্তু অনেক ভ্যাকেন্সি আছে, 1 লক্ষ, ঠিক আছে। এবং কোনো কিন্তু অন্য বারে, যেমন অন্যবারে তোমরা ফার্স্ট ডিভিশন চাই, ঠিক আছে। এবার কিন্তু কোনো ফার্স্ট ডিভিশন কিন্তু চাই না, শুধুমাত্র মাধ্যমিক পাস হতে গেলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তো চলো পর পরবর্তী পেজে যাওয়া যাক।
দেখো পরে বলছে পদের নামটা কী হয়েছে। দেখো পদের নাম হচ্ছে পোস্টম্যান, মেলগার্ড আর এমটিএস, তিনটে পদ আছে। এবারে মোট শূন্য পদ কত এখানে দেখো, এখানে মোট শূন্য পদ হচ্ছে 98,083টা, 98,083টা, প্রায় 1 লাখের কাছাকাছি। পরে কী বলছে পোস্টম্যানে কতগুলো আছে দেখো, পোস্টম্যানে আছে 59,099টি শূন্য পদ আছে পোস্টম্যানে, মেলগার্ডে আছে 1445টা, আর এমটিএ আছে 37,539টা, ঠিক আছে। তো সব থেকে বেশি আছে পোস্টম্যানে, তারপরে আছে এমটিএসে, তারপরে আছে 37,539, তারপরে মেলগার্ডে আছে 1445। এরপরে দেখো কী বলছে এখানে না, পশ্চিমবঙ্গের শূন্যপদ, পশ্চিমবঙ্গে কতগুলি শূন্যপদ আছে? পশ্চিমবঙ্গের শূন্যপদ আছে 9130টা, পশ্চিমবঙ্গের শূন্যপদ আছে 9130টা, তার মধ্যে পোস্টম্যান আছে 5231টা, মেলগার্ডে আছে 155টা, আর এমটিএস আছে 3744টা। এবার শিক্ষাগত যোগ্যতা দেখো, এটা তোমরা দেখে নাও। তারপর শিক্ষাগত যোগ্যতাটা আলোচনা করে দেখো, শিক্ষাগত যোগ্যতা কী বলছে এখানে। এখানে আবেদন জানানোর জন্য প্রার্থীকে ন্যূনতম মাধ্যমিক অথবা সমতুল্য যে কোনো পরীক্ষায় পাস করে থাকতে হবে। উচ্চতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের আবেদনের ক্ষেত্রে মাধ্যমিক পাস যোগ্যতায় গণ্য করা হবে। দেখো এখানে শুধু মাধ্যমিক পাস হতে গেলে হবে, উচ্চতর যদি তোমাদের উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট বা এমএ যদি করা থাকে কিন্তু তার জন্য কোনো কিছু বাড়তি কোনো সুযোগ পাবে না। তাও তোমরা যদি দাও, যে তোমরা যদি অ্যাপ্লিকেশন করার সময় তোমরা যদি মার্কশিটটা যদি তোমরা নম্বর যদি দাও, যে উচ্চ মাধ্যমিকের নাম্বার যদি দাও বা বিএর যদি তোমরা গ্র্যাজুয়েটের যদি মাধ্যম গ্র্যাজুয়েট যদি নাম্বার দাও বা পোস্ট গ্র্যাজুয়েট বা এমএ যদি নম্বর দাও, কিন্তু তা সেক্ষেত্রে তোমার মাধ্যমিক পাশের যোগ্যতাই কিন্তু ধরা হবে, কোনো কিন্তু বাড়তি সুবিধা পাবে না। তো চলো পরে, শুধু এটা কিন্তু মাধ্যমিক পাশের জন্যই, ঠিক আছে, এটা মাধ্যমিক পাশের জন্যই এই তিনটা ভ্যাকেন্সি, এই তিনটে পোস্ট আছে। তো চলো পরে পরবর্তী পেজে যাওয়া যাক। দেখে নাও তোমরা এটা। তারপর কী বলছে মাসিক বেতন কত বলছে সেটা তোমরা দেখে নেব, শেষ ডেট কবে বলছে সেটা আমরা দেখে নেব। দেখো পরে আমরা পরবর্তী পেজে যাব, এটা দেখা হয়ে গেছে আশা করি। দেখো পরে মাসিক বেতন কত বলছে এবং বয়স সীমা কত বলছে। মাসিক বেতন কত বলছে, কেন্দ্র সরকারি বেতন কমিশন অনুযায়ী এখানে চাকরি প্রার্থীদের মাসিক বেতন 25,500 টাকা থেকে শুরু হবে, ঠিক আছে, 25,500 টাকা থেকে শুরু হবে, পরে কিন্তু আরও বাড়বে। এবার বলছে বয়স সীমা, আবেদনের ক্ষেত্রে চাকরি প্রার্থীদের ন্যূনতম বয়স 18 বছর হতে হবে, ন্যূনতম 18 বছর হতে হবে, ঠিক আছে, 18 বছরের নিচে কিন্তু হলে আবেদন করবেন না। সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে, 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা সরকারি নিয়োগের নিয়ম অনুযায়ী বয়সে ছাড় পাবেন। যেমন এসটি এসসি ওবিসির যেমন ছাড় পায়, সেরকম কিন্তু এবার এই পোস্টের ক্ষেত্রে কিন্তু ছাড় পাবে। এটা তোমরা দেখে নাও। তারপর পরবর্তী আমার পেজে যাব। দেখো পরে পরবর্তী পেজে যাচ্ছি আমরা, এটা দেখে নাও। দেখো পরে পরবর্তী পেজে কি বলছে। দেখো পরে আবেদন পদ্ধতি, আবেদন পদ্ধতিটা কি বলছে, অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে আবেদনকারীদের। প্রথমে সংস্থার নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেলে চাকরি প্রার্থীদের লগ ইন করে মূল আবেদনপত্রটি ফিল আপ করতে হবে। প্রয়োজনীয় তথ্য সমস্ত দিয়ে আবেদনপত্রটি ফিল আপ করার পরে আবেদনকারীর ফটো ও সিগনেচার আপলোড করতে হবে। একই সঙ্গে শিক্ষাগত যোগ্যতা, বয়সের প্রমাণপত্র ইত্যাদি নথিপত্রগুলি আপলোড করতে হবে। সবশেষে আবেদন ফি জমা করে আবেদনপত্র সাবমিট করতে হবে। তো এখানে দেখে নাও তোমার আবেদন পদ্ধতিটা, তারপর আমার পরবর্তী পেজে যাব, এটা তোমরা দেখে নাও। দেখো খুবই কিন্তু এখানে সুযোগ আছে বন্ধুরা, 1 লাখের প্রায় 1 লাখের পাশাপাশি ভ্যাকেন্সি আছে এবং শুধু মাধ্যমিক পাস হতে গেলে হবে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। এরপর চলো দেখা যাক পরবর্তী পেজে কী বলছে। দেখো পরে নিয়োগ পদ্ধতি আর শেষ তারিখ কী বলছে। নিয়োগ পদ্ধতি দেখো, লিখিত পরীক্ষা ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে চাকরি প্রার্থীদের। একটা লিখিত পরীক্ষা হবে আর একটা ইন্টারভিউ পরীক্ষা হবে, ঠিক আছে? দুটো পরীক্ষা হবে, একটা লিখিত পরীক্ষা, একটা ইন্টারভিউ। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা ইন্টারভিউ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। লিখিত পরীক্ষা যদি তোমরা পাস করো তাহলে ইন্টারভিউয়ের জন্য তোমাদেরকে ডাকা হবে। ইন্টারভিউ প্রক্রিয়া শেষে লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউ প্রক্রিয়া শেষে লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউতে প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধা তালিকা তৈরি হবে। দেখো ইন্টারভিউর যে নম্বরটা আর লিখিত পরীক্ষার যে নম্বরটা, সে দুটি নম্বর দেখে নিয়ে মেধা তালিকা কিন্তু তৈরি হবে, ঠিক আছে? এরপর আবেদনের শেষ তারিখটা দেখে আনার পর কী বলছে। দেখো এবার আবেদনের শেষ তারিখ কী বলছে। এই নিয়োগের আবেদন গ্রহণ প্রক্রিয়া এখনও শুরু হয়নি, অর্থাৎ কামিং সুন, ঠিক আছে? পরবর্তী কিন্তু বিজ্ঞপ্তিতে বের হবে, এটা আগে থেকে সরকারে জানিয়ে দিয়েছে, ঠিক আছে। এটা কিন্তু অনেক বড় একটা সুযোগ করে দিয়েছে প্রার্থীদের, যেহেতু তারা প্রিপারেশন যাতে নিতে পারে আগে থেকে, তার জন্য এটা কিন্তু আগে আগে কি হতো না, যখন ভ্যাকেন্সি বেরোতো তখনই কিন্তু পেপারে দিয়ে দিত, কিন্তু এখন কি করছে সরকারে, যেহেতু প্রার্থীরা আগে থেকে পড়তে পারবে, ঠিক আছে, প্রিপারেশন নিতে পারে, তার জন্য আগে থেকে হয়তো 1-2 সপ্তাহ আগে থেকে কিন্তু বিজ্ঞপ্তি বের করে দিচ্ছে, যেহেতু তারা জানতে পারে যে কোন কোন পরীক্ষা কবে হবে বা কত ভ্যাকেন্সি বের হচ্ছে, তা নিয়ে তারা সেই বিষয় নিয়ে পড়তে পারবে, প্রিপারেশন নিতে পারবে। তার জন্য তার আগে থেকে 1-2 সপ্তাহ আগে বের করে দিচ্ছে পোস্ট, ঠিক আছে, কোন ভ্যাকেন্সি। তারপরে পরে কিন্তু জানানো হবে যে কবে পরীক্ষা বা শেষ ডেট কবে। তো চলো পর কী বলছে, এই নিয়োগের আবেদন গ্রহণ প্রক্রিয়া এখনও শুরু হয়নি, খুব শীঘ্রই আবেদন গ্রহণ প্রক্রিয়া শুরু হবে। আবেদন গ্রহণের প্রক্রিয়া শুরু হলেই আবেদনের শেষ তারিখ জানানো হবে। বিস্তারিত তথ্যের জন্য সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে নিয়মিত নজর রাখবেন চাকরি প্রার্থীরা, ঠিক আছে। তো এই ছিল আজকের বিষয়। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলো না। আমি আরেকবার তোমাদেরকে এ দুটো দেখার জন্য আরেকবার তোমাদেরকে আমি সময় দিচ্ছি, এ দুটো দেখে নাও। তো দেখো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলো না। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব।